S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব নবম শ্রেণীর অন্তর্গত প্রফেসর শঙ্কুর ডায়রি যে গল্পটি রয়েছে সেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ চল্লিশটি mcq নিয়ে আমরা আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো একুশ খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের লেখা তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম এটি একটি ছড়া, কবিতা, পদ্য, সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ছড়া। তিন নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় কত সালে গোল্ডেন লায়ন পুরস্কার পান? উনিশশো আশি, উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো পঁচাশি। সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো বিরাশি। চার নম্বর প্রশ্ন, লেখক প্রফেসর তিলকেশ্বর শঙ্কুর ডায়েরিটা কার কাছ থেকে প্রথম পেয়েছিলেন? তারক চ্যাটার্জি, তারক চাটুজ্জে, তারক ব্যানার্জি, তারক চট্টোপাধ্যায়। এখানে দেখো গল্পের লাইন অনুসারে তোমরা কিন্তু সঠিক অ্যান্সারটি নির্ণয় করার চেষ্টা করবে। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পাঁচ নম্বর প্রশ্ন, তারকবাবু লেখককে প্রফেসর শঙ্কুর একটি ডায়েরি দিয়েছিলেন, সেটি কোন রঙের ছিল? লাল, সবুজ, হলুদ, নীল। এখানে সঠিক অ্যান্সার হবে এ, লাল। ছয় নম্বর প্রশ্ন, লেখক আশ্চর্য হয়েছিলেন কেন? গল্পের বই দেখে, গল্পের বদলে ডায়েরি দেখে, গল্পের ডায়েরি দেখে, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, গল্পের বদলে ডায়েরি দেখে। সাত নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু কত বছর নিরুদ্দেশ ছিল? দশ বছর, বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আট নম্বর প্রশ্ন, তারকবাবু তার সব ঘটনার মধ্যে কোন জিনিসটাকে টেনে আনতেন বেশি আর যেটা লেখকের পছন্দ হতো না? বিড়াল, বাঘ, নেকড়ে, চিতা। সঠিক অ্যান্সার হবে বি, বাঘ। নয় নম্বর প্রশ্ন, গোল্ড মাইন আসলে জিনিসটা কি ছিল? ডায়েরি, প্রফেসর শঙ্কু, গল্প, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, ডায়েরি। দশ নম্বর প্রশ্ন, মরার খুলির মতো দেখতে ছিল কি? ডায়েরি, বাঘ, গোসাপ, উল্কাখণ্ড। সঠিক অ্যান্সার হবে ডি, উল্কাখণ্ড। এগারো নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরির লেখা নীল রং বদলে কোন রং হয়েছিল? সবুজ, হলুদ, লাল, কালো। সঠিক অ্যান্সার হবে বি, হলুদ।
বারো নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর জন্মদিন হলো পনেরোই জুন, ষোলোই জুন, সতেরোই জুন, আঠারোই জুন। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তেরো নম্বর প্রশ্ন, লেখক প্রফেসর শঙ্কুর ডায়েরি পেয়ে তারকবাবুকে কত টাকা দিয়েছিলেন? দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা। সঠিক অ্যান্সার হবে সি, কুড়ি টাকা। চোদ্দ নম্বর প্রশ্ন, ভুলো আসলে কে ছিল? কুকুর, বিড়াল, পাখি, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, কুকুর। পনেরো নম্বর প্রশ্ন, কে বোকা হলেও সাহসী ছিল? প্রফেসর শঙ্কু, লেখক প্রহ্লাদ, বিধুশেখর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, প্রহ্লাদ। ষোলো নম্বর প্রশ্ন, স্ন্যাপগান আসলে কি? একটি বন্দুক, একটি রোবট, একটি আগ্নেয়াস্ত্র, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, একটি বন্দুক। সতেরো নম্বর প্রশ্ন, স্ন্যাপগান কে আবিষ্কার করেন? লেখক সত্যজিৎ রায়, প্রফেসর শঙ্কু, তারক চাটুজ্জে। সঠিক অ্যান্সার হবে সি, প্রফেসর শঙ্কু। আঠারো নম্বর প্রশ্ন, অবিনাশবাবু ক্ষতিপূরণ বাবদ কত টাকা চেয়েছিলেন? দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পাঁচশো টাকা। উনিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ওজন ছিল কত? এক মণ, এক মণ পাঁচ সের, এক মণ দশ সের, এক মণ এগারো সের। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, এক মণ এগারো সের। কুড়ি নম্বর প্রশ্ন, ফিশপিল কার জন্য বানিয়েছিলেন? বিধুশেখর, বিড়াল নিউটন, প্রহ্লাদ, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বিড়াল নিউটন। একুশ নম্বর প্রশ্ন, বছরের কোন কোন মাসে উল্কাপাত বেশি হতো? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, ভাদ্র আশ্বিন মাসে, আশ্বিন কার্তিক মাসে, ফাল্গুন চৈত্র মাসে। সঠিক অ্যান্সার হবে সি, আশ্বিন কার্তিক মাসে। বাইশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু নিজের ও চাকর প্রহ্লাদের জন্য মঙ্গলযাত্রার সময় কি বানিয়েছিলেন? ফিশপিল, বটিকা ইন্ডিকা, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি, বটিকা ইন্ডিকা। তেইশ নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি, দ্বিজেন্দ্রলাল রায়। চব্বিশ নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা গানটি মঙ্গলযাত্রার সময় কে গেয়েছিলেন? প্রহ্লাদ, প্রফেসর শঙ্কু, বিধুশেখর, লেখক। সঠিক অ্যান্সার হবে সি, বিধুশেখর। পঁচিশ নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহে নদীর জল ছিল কেমন? স্বচ্ছ আমের জেলির মতো, স্বচ্ছ পেয়ারার জেলির মতো, স্বচ্ছ কাঁচা আমের জেলির মতো, স্বচ্ছ কমলালেবুর জেলির মতো। এখানে সঠিক অ্যান্সার হবে বি, স্বচ্ছ পেয়ারার জেলির মতো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মঙ্গোলীয় সৈন্য লম্বায় অনধিক কত হাত লম্বা ছিল? দু হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত। সঠিক অ্যান্সার হবে বি, তিন হাত।
সাতাশ নম্বর প্রশ্ন, Karvash কাহিনীটি আনন্দমেলা পূজাবার্ষিকীতে প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো পঁচাত্তর। সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আঠাশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু অর্নিথন যন্ত্র তৈরি শেষ করেছিলেন কত তারিখে? বারোই নভেম্বর, তেরোই নভেম্বর, চোদ্দই নভেম্বর, পনেরোই নভেম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চোদ্দই নভেম্বর। উনত্রিশ নম্বর প্রশ্ন, ম্যালিফাউল পাখি সাধারণত কোথায় দেখা যায়? আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, জাপানে, লন্ডনে। সঠিক অ্যান্সার হবে বি, অস্ট্রেলিয়াতে। তিরিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর পক্ষী বিজ্ঞানী বন্ধুর নাম কি ছিল? গেনফেল, লিন্ডকুইস্ট, অ্যাক্রয়েড, হাকিমতা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গ্রেনফেল। একত্রিশ নম্বর প্রশ্ন, হোটেলে গ্রেনফেল কত নম্বর ঘরে ছিল? একশো পাঁচ, একশো ছয়, একশো সাত, একশো আট। এখানে সঠিক অ্যান্সার হবে সি, একশো সাত। বত্রিশ নম্বর প্রশ্ন, ম্যানিফিকো শব্দটি কোন ভাষার? ল্যাটিন, জার্মানি, স্প্যানিশ, ইংরেজি। সঠিক অ্যান্সার হবে সি, স্প্যানিশ। তেত্রিশ নম্বর প্রশ্ন, Karvash কোন জাতীয় শব্দ? ল্যাটিন, জার্মানি, স্প্যানিশ, ইতালি। সঠিক অ্যান্সার হবে এ, ল্যাটিন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, আর্গাস কর্ভাসকে পাওয়ার জন্য প্রফেসর শঙ্কুকে কত হাজার এসকুডো দিতে চেয়েছিলেন? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দশ হাজার এসকুডো অর্থাৎ কত টাকা বোঝায়? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, পনেরো হাজার টাকা। ছত্রিশ নম্বর প্রশ্ন, সুইডেনে কোন মাসে চব্বিশ ঘন্টায় সূর্য দেখা যায়? মে মাসে, জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মে মাসে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সলিটেলমা পর্বতশৃঙ্গ কত হাজার ফিট উঁচু? দু হাজার ফিট, তিন হাজার ফিট, চার হাজার ফিট, ছ হাজার ফিট। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ছ হাজার ফিট। আটত্রিশ নম্বর প্রশ্ন, ডক্টর শেরিং এর বয়স কত ছিল? তিরিশ থেকে চল্লিশ বছর এর মধ্যে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, B X three seven seven নিম্নের কাদের বিষয় ছিল? প্রফেসর শঙ্কু ও গ্রেনফেলের, প্রফেসর শঙ্কু ও ডক্টর শেরিং এর, অটোলুবিন ও ডক্টর শেরিং এর, ডক্টর শেরিং ও বুশের। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অটোলুবিন ও ডক্টর শেরিং এর। চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বুশের তিন বছরের ছেলের নাম কি ছিল? Willy, Clara, Neumann, will. এখানে সঠিক অ্যান্সার হবে এ, উইলি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।